হে হোয়াটসঅ্যাপ, মুই দিগম্বর অধিকারী, মুই আবার চলি আসনু তোমারগুলার মাজত একটা নতুন ব্লগ নিয়ে। আজ মুই মেসত কেমন করি বাজার করিম, সেইটাই তোমারগুলাক আজ মুই দেখাইম। এই যে মুই এই বাজারের ব্যাগটা নিনু, নিয়ে এখন এই যে মুই বাজার করির যাইম, হ্যাঁ। এইটা মোর মেস, মোর মেসটা এই যে দেখেন, হ্যাঁ, অনেক গরিব মেস কিন্তু এইটা, হ্যাঁ। তা হামার মেসের নাম হল সরকার ছাত্রাবাস, সবাই হামরা টোল করি কই হামার গরিবের মেস। তাই মুই আবার কেমন করিয়া বাজার যাইম, হ্যাঁ, এইটা মুই তোমাক আবার দেখাইম। এই দেখেন, হ্যাঁ, চেহারাখানা মুই এনা ভালো করি দেখি নেওছং, হ্যাঁ, কেমন করিয়া মুই তোমাক বাজার করাইম। এই যে মুই বাইর হনু, এই যে হামার এখান অজবল্টু দুয়ার, হ্যাঁ, দরজা, এই যে খুলির ফির চায় না, হ্যাঁ, এটা ফির উল্টা পাশে ফির হাত ঢুকি দিয়া খুলির নাগে। এই দেখেন মুই কেমন করি খুলাওছং। তাই তোমরাগুলা মোর সাথে থাকেন, সাথে থাকিয়া সময় দেন, মুই কেমন করি আজ বাজার করিম, সেইলাই মুই তোমাক আজ দেখাইম। এই দেখেন, রাস্তা পুরাই খালি। ওই যে ফির একজন আইসেছে বড় ভাই, বাজার করি যাইবে। ও নয়, নয়, সওদাই নিয়ে মনে হয় কোটে বা যাইছে সাগাইর বাড়ি। দেখেন, রাস্তা একবারে পুরা সকালবেলা। এই মুই আস্তে আস্তে আগাওছং, তারপরে রাস্তার মাঝত পাশতে একটা চেংড়ির মেস, মাঝে মাঝে হামার চেংড়িগুলাক দেখি। চেংড়িলাক দেখতে দেখতে একবারে নানা কথা কই, হ্যাঁ, তা ভাবনু না সেলফিও নেং। এই যে চলি আসনু, এদি দেখছং কোনো রিক্সাই নাই, আবার এদি দেখং এদিকে না কোনো রিক্সা নাই। রিক্সা না থাকিয়া মুই একটা মনে মনে সিদ্ধান্ত নিনু যে হাঁটিয়া মুই এনা সামনত যাং। এই যেখান জায়গাত সামনত যাম, ওইখান জায়গার নাম হচ্ছে কবরস্থানের মোড়। হ্যাঁ, ওই কবরস্থানের মোড়ত যায়া মুই এনা অল্প না সদাই করিম, হ্যাঁ, ছোটো মোটো এনা বাজার করিম। এই যে বাজার করতে করতে ইয়ে করিম। তারপরে মুই কছং মুই আর এনা মোর চেহারাখানা দেখি নেং, হ্যাঁ, দেখং কোনো চুল টুললা ঠিক আছে না নাই। এই যে হাঁটতে হাঁটতে মুই যাওছং, হ্যাঁ, যাইতে যাইতে আর কি কইম, যে ব্যাপার স্যাপার, হ্যাঁ, ওই দেখেন ফির মানুষ ফির যাইছে একেবারে, হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাওছে। ওরা মনে হয় কলেজ যাইবে, কাউ প্রাইভেট যাইবে, কাউ বাজার করি যাইবে। এই চাচা ফির সাইকেলত ফির এখন কি ঢুকাইছে। এই যে এইটা হচ্ছে কবরস্থান, হ্যাঁ, এই কবরস্থানত সবাই যায়। তা ভাবনু যে মুই তো যাওছং, তা মোর পাগুলা কেমন করি হাঁটেছে মুই তোমাক সেইলাও না দেখাং। দেখছেন মুই কেমন করি হাঁটি যাওছং? হ্যাঁ, মোর পাগুলা কিন্তু অনেক সুন্দর। এই যাইতে যাইতে মুই চলি আসনু কবরস্থানের মোড়। এই কবরস্থানের মোড়, এই এখানে একটা কবরস্থান আছে বলি এর নাম হল কবরস্থানের মোড়। তাই বন্ধুরা, তোমরা মোর সাথে থাকেন, হ্যাঁ, সাথে থাকতে থাকতে মুই আবার দেখাইম এলাই কেমন করি কি করং। হ্যাঁ, এই যে সাউ করি এখান মোটরসাইকেল চলি গেল, মুই ফির দেখি শুনি রাস্তাখান পার হনু। হইতে হইতে মুই এখন চলি যাওছং এই দোকানের খরচ করিবার। তাই মুই দোকানত আইসতে আইসতে মুই দোকানত চলি আসনু। হ্যাঁ, এই যে এইটা হইছে মিন্টু মামার দোকান। হ্যাঁ, যত প্রকার মুদিমাল লাগে সব হামরা এটেখানায় করি। তাই তোমরাগুলার যার যার মুদিমাল দরকার তা সবাই এটে আসবেন। মুই মামাক সালাম দিনু, দেওয়ার পরে মামাক কনু, "মামা, মোক খরচগুলা তাড়াতাড়ি দে তো, মোক তাড়াতাড়ি বাজার করি যাবার নাগবে, বাজার করি আসিয়া ফির মোক কলেজ যাবার নাগবে। আজ ফির মোর মেলা কাম, মুই ফির কলেজ থাকি আসিয়া ফির আজ মুই বাড়ি যাম। মামা, তুই তাড়াতাড়ি দে।" তা মামা মোক ফির তাড়াতাড়ি দিবে কছে, "থাকিস, পানটা দিয়া টিয়া মুই তারপর তোমাক দেং।" এই যে মামারটে মুই প্রথমে তেল নিনু। তেলের যে দাম, হ্যাঁ, এখন ফির শীতের কাল, থামেল তেলও চলে না। মামাক কনু, মোক ভালো তেলটা দিস, যাতে একেবারে জমাট টমাট না বাঁধে। মামা ফির সেইটাই করলে, মোক তেল দিছে। মামা খুব আতলাইছে, মানে মেলা একবারে লোক তো, হ্যাঁ, অনেকজন ওয়েটিংয়ে আছে। মুই এনা একবারে তাড়াহুড়া করিয়া এনা ধমক টমক দিয়ে টিয়া মামারটে খরচ নেওছং। এই যে মামার ফির একটা ফোন আসিল, মানে ফোন আসিবারও একেবারে সময় পায় না, একেবারে এমন সময় ফোন আইছে, তাই আর কন না, মানে এলে যন্ত্রণা না, হ্যাঁ। এই যে এই জন্য কয় যে কেনে যে শালার এই কয় না, জীবন মানেই তো যন্ত্রণা, বাঁচি থাকতে বোধহয় শেষ হবার নয়। তাই যাই হোক, মামা ফির পরে আবার ফোনটা রাখিয়া খরচ করি ধরলে। এই খরচ করতে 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 মামা ফির একেবারে কয়েছে আবার কি, মামা ফির নগদে ভুলি যায়, মানে এদি এদি একেবারে কাউলা বাউলি করতে করতে মামা ভুলি যাবার চায়। ঠাস করি কাইবার এখন মিনিট কাটের জন্য আসিল, অক বলে তাড়াতাড়ি কথা কবার লাগবে। মামা ফির কছে, "মামা থাকিস, মুই আগত দেও।" ফির আর একজন আসি ফির একেবারে মনে করেন যে ইয়াও দেখাইছে, অক ফির বলে ফির তেল লাগবে, আর বলে তরকারি ফির বলে চড়াই দিছে আকাত। তা মামা ফির কছে, "থাকিস, তেলখান আগত দেং, তারপর মুই তোর খরচখানা দেওছং।" তারপরে মামা ফির মোক খরচ দেওয়া শুরু করলে। এই মুই চানু মশলা 5 টাকার, ডাইল 5 টাকার, এই হলুদ 5 টাকার, লবণখানা তো মোক আগতে দিছে। তা যাই হোক, মামা ফির আস্তে আস্তে দেওছে। কছে রে বাবা রে, আর কইস না, হ্যাঁ, যে যন্ত্রণা, দোকানত লোকও একটা নাই, মোর বেটাগুলো একেবারে মোর কথা শোনে না, আসে না ভালো মতন, বইসে না, কিন্তু খাবার সময় ফির টাপার টাপার করি খায়।
10 জন 15 জন
যাই হোক, এগুলা কথা কইতে কইতে মামা ফির দেল, খরচগুলা দেয়ছে। এখন দিতে দিতে মুই আরো নু, আর কি নিনু, আর নিনু মুই মুগের ডাইল, হ্যাঁ, মুগের ডাইল বলে ভাল লাগে, মুগের ডাইল নিনু, নিয়ে টিয়া তারপরে এই মামা মোক দিতে দিতে মামা হাফসি যাওছে, মানে খুচরা মুচরা খরচ তো, এই এটা দেওছে, ওটা দেওছে।
দেওছে খরচ।
ফির হুট করিয়া মামাক ফির কায় ফির কি একটা ওজন করি দেল। কছে যে এইলা যন্ত্রণা কি এটে আসির নাগে, হ্যাঁ? ওজন কি এটেখানায় করির নাগে? কছে না দিয়া উপায় নাই, কি করিবে, আমার রেগুলার কাস্টমার। তারপরে এই যে মোর খরচ করা সবগুলাই শেষ হল, হইয়া মুই এখন চলি যাম বড় বাজার। বড় বাজার যাওছং, তা দেখোছং রিক্সাগুলা মেলায় দাঁড়াই আছে। তা এনা বুড়া চাচা আছে, মনে হচ্ছে চেংড়া মানুষ তো মেলা ইনকাম করে, বুড়া চাচাখানাক মুই দেখাং, ইশারা দিনু, তা টাপলা করি ঘুরাইল। ঘুরাইল, তা মুই ফির তখন টাপলা করিয়া ইশারাত খানত উঠনু, উঠিয়া মুই এখন যাওছং।
বাজার, বাজার।
যাইতে এই যে যাওছং, যাইতে যাইতে মামাক কছং, "মামা, এখান গান না কইস, হ্যাঁ? গান ক কোনে।" কছে, "কি আর গান কইম? ওই গান তো হামার ওইখানে আছে।" যাই হোক, গান কনা শুরু করার আগত মুই ফির এনা ইয়াও নেনু, কি যেন কয়, মোর এনা ক্যাপশন নেনু, মুই আর এনা মুখখান দেখি নেনু, হ্যাঁ। মুই বল মোর মুখের খুব যত্ন নেং, হ্যাঁ। দেখছেন না মুই কোনো গোরা ফুকফুকে? মুই মাস্ক পন্দুছুং, হ্যাঁ। মাস্ক পন্দুছুং কেনে, রাস্তাত ধুলাবালি মেলা, আপনারা যখন সবাই বাইরত যাইবেন তখন মাস্ক পরিয়ে বাইর হইবেন। যাই হোক, মামাক কনু যে, "মামা, এখান গান ক।" তা মামা কছে যে, "বুড়াতি বয়সত মোর কণ্ঠই নাই, মুই আর কি গান কও, মোক গানে কবার মন আইছে না।" মোর এনা মিছে না কইলে কয়, ওই যে এখান গান আছে যে, "ও কি গাড়িয়াল ভাই, কত রব মুই পন্থের দিকে চাইয়া রে।" মোক কয়েছে যে, "মামা, তোর মামি যখন এইখান গান কয় মোর আগত, হ্যাঁ, মোর এখানে খালি জিভখান খালি উতুলি বেলে বেড়ায়।" তা হোক, তারপরে মামাক কনু যে, "মামা হোক, মামিক কন যে উতুলিবার না নাগে, হ্যাঁ, আর তোমরা মানে গাড়ি সাবধানে চালান, ঠান্ডা আসছে, দেখি শুনিয়া চালাইবেন, হ্যাঁ।" তা এই যে এইলে চালাবার কথা কইতে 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 হামা ফির যাওছি, যাইতে যাইতে ফির এই যে সামনে এই যে গ্যামজাম, হ্যাঁ, এই দুইটা ছোয়া ফির টাপলাপ করি ফির ওই পাশে যেখান রিক্সাত উঠিল, ওই জন্য না জাম লাগিস থাকিলে। তা হোক, চলি আসলাম, এটা ফির মেলাজন দাঁড়িয়ে আছে, কিবা করিবে জানি না। এই বিভিন্ন দিক চিন্তা ভাবনা করতে করতে একেবারে হামা চলি আসলাম বড় বাজারত। মামার সাথে মেলা গল্প করলুম। মামাক কনু, "মামা, এলা দে নামে দে।" মামাক নামে দিনু, নামে দিয়ে আসিনু, আসিয়ে দেখছং বাজার একেবারে জমজমাট অবস্থা। মানুষ যে এত খায়, না খাইবে তা কি, খাওয়ার জন্যই পৃথিবীটা, মানুষ খাওয়ার জন্যই কত কিছু করেছে। আবার দেখতে দেখতে মুই আসনু মাছ নিবার। তা মাছ কি মাছ নেম, কি মাছ নেম, তা ভাবনু যে বাটা মাছ নাও। আর বাটা মাছ কোনা ফির খাইতে ভালোই লাগে। চেংড়াক কনু বাটা মাছ কোনা দে। আর ফির বাটা মাছ কোনা মোক নাপি টাপি দেওছে। হ্যাঁ, তারপর কনু যে বাবু নে তো এনা ছবি তুলি, তো ওই ফির না তোলে। যাই হোক, ওই যে চেংড়া কোনা দেখেছেন, ওর বাড়ি ফির হামার এত্তি। যাই হোক, মাছ কোনা নিয়ে শেষে মাসে ফির মুই রওনা দিনু কাঁচা বাজারত। এই কাঁচা বাজার যাওছং, আশেপাশে মেলা কাঁচা বাজার আছে, লাউ, কদু, মূলা, আলু, ঢেঁড়স, একেবারে মেলা কিছু। তারপরে যাইতে যাইতে দেখনু যে কলাও বসিছে। তাই শীতের দিন তো কলা না মানুষ কমই খায়। দেখতে দেখতে মুই ওই পাশে একেবারে পাইকারি বাজার গেনু, পাইকারি বাজারত না কমে পাওয়া যায় সব কিছু। তারপরে পাইকারি বাজার যায় দেখছং, ওরে বাপরে বাপ, বস্তায় বস্তায় আলু। তা আলুর মুই যে দাম করছং যে আলু কত করি, আলু কছে যে আলু আছে দুই প্রকার, একটা বলে 50 টাকা, একটা বলে ফির 20 টাকা। তাই হামার তো মেসের খরচ, কম দামিটাই হামা চাইমু। তা 20 টাকার আলুটা নিবার যায় দেখং যে ওরে বাপরে বাপ, পচায় পচা। তা যাই হোক, এই যে মুই একেবারে আলু দেখনু, সিম দেখনু, চাচা কোনা কছং, চাচা কোনা ফির মনে করেন যে ভয়তে ফির উঠিলে, উঠিয়ে ফির কছে, "বাবু, ভিডিও করেছিস?" মনে নয়, মুই ভিডিও না করং। তা ওটা ফির আলু না নেনু, দেখনু বেশি পচা। তারপর আর এক জায়গাত আসনু, আসিয়া ফির এটে আলু দেখছং, এটেও বেশি পচা। তার পাশে ফির আর একখান দেখনু, তো ওইখান জায়গা দেখনু, ওইখান আলু না পচা না হইলে ফির না ভালো। তা ওখানের দাম হচ্ছে, যেখানে না বেশি পচা সেখানের দাম ফির 20 টাকা, যেখানে না কম পচা সেখানের দাম ফির 25 টাকা। তা মুই ফির ওই 25 টাকার এনা কম পচা আলুটাই নিনু। আর যেখানে একবারে ভালো সেইখানের দাম ফির মেলা টাকা, ওটা ফির 50 টাকা। তো ওটা নিতে নিতে মুই আসনু এই যে ফুলকপি নিবার আসনু। তখন মুই ফুলকপি নেম। ফুলকপি নিয়ে টিয়ে মুই একেবারে বাজার কনা শেষ করনু, হ্যাঁ। শেষ করি টরি এখন মুই চলি যাওছং। মেলা বাজার করনু, ফুলকপি নিনু, বাইগন নিনু, আলু নিনু, মূলা নিনু। এগুলা নিয়ে টিয়ে মুই এখন যাওছং। এই যাইতে যাইতে মুই চলি আসনু আর একখান দোকানত। এই পাশে ফির এনা ফির মরুচ টরুচ ফির নিবার নাগে, ফির সেইখান দোকানত আসনু। আসিয়া ফির বেড়ানু, বেড়াই ফির ওই পাশে এনা চেংড়াক ইশারা দিনু, তা টাপলাও করি আসিল। আসিয়া কছে, "মামা যাইবেন কবরস্থানে?" মোর কছে, "যাইম।" না, হাঁটো। টাপলাও করি চড়নু, চড়িয়া এই যে মুই যাওছং। যাইতে যাইতে মামাক কছং, "মামা বিয়া করছেন?" মামা কছে বলে, "হ্যাঁ, বিয়া করছু।" "মামা বিয়া করছেন, ভালো হইছে, হ্যাঁ, আমরা গুলা বিয়া করি না পাইছি, বই টই পড়েছি, এখন কি করিবেন, হ্যাঁ, এই শিক্ষিত হওয়া ফির লস, শিক্ষিত হইলে ফির যখন তখন ফির বিয়াও ফির করা যায় না।" এবং মেলা কথা কইতে কইতে মুই ফির যাওছং, যাইতে যাইতে দেখছং, ওরে বাপরে বাপ, আশেপাশে যে ব্যাপার স্যাপার, আর কোয়াই যায় না। এই লোকলা ফির এলাম এটে দাঁড়ায় আছে, এটা মনে হয় কিছু একটা দিবে। যাই হোক, কইতে কইতে মুই চলি আসনু, চলি আসিয়া মুই হামার মেসের সামনত আসনু, আসিয়া মুই এখন নামিম। মামাক কনু, "মামা, কয় টাকা ভাড়া?" মামা কছে বলে, "10 টাকা।" তো 10 টাকা, বড় বাজার থেকে হামার মেস আইসা 10 টাকা ভাড়া, 10 টাকা মুই মানিব্যাগ থেকে বেকাওছং। বেকাইতে বেকাইতে মামাক দিনু। দিয়া টিয়া মামাক কছং, "মামা, ঠিক আছে, তা ভালো থাকেন, তা একটা কাজ করেন, মোর সাথে এনা সেলফি তোলেন তো।" মামা ফির মোর সাথে সেলফি তুললে। মামাক কছং, "মামা, তোমাক আজ মুই ভাইরাল করি দেম।" সেলফি তুলিয়া আমি মেসের ভিতর ঢুকনু, ঢুকিয়া এই যে দেখাওছং, এই যে মূলা, আলু, বাইগন, মাছ, ফুলকপি, কত কিছু নিনু। যাই হোক বন্ধুরা, এতক্ষণ মোর সাথে থাকার জন্য তোমাক মুই অনেকক্ষণ ধন্যবাদ দেং। হ্যাঁ, আর বেশি কথা মুই না কং। এইরকম রংপুরের ভাষায় হামার রংপুরের ব্লগ তোমরা দেখির চাইলে মোর চ্যানেলটা টপ করি এনা সাবস্ক্রাইব করি দিবেন, আর লাইক করিবেন, আর ফেসবুকত এনা টাপলাও করি ফলো করিবেন।